আমরা অ্যাস্ট্রোলজিতে না গ্রহদের যেমন ভূমিকা পাই, নক্ষত্রদের যেমন ভূমিকা পাই, transit এ গ্রহদের যেমন ভূমিকা পাই, ডিগ্রি অনুসারে ভাবস্ফুটের গ্রহের অবস্থানগত পরিবর্তনের যে ভূমিকা পাই, ঠিক সেই রকমই আমরা দশার ভূমিকা পাই। দশা আমাদের জীবনে পরিবর্তন আনে, স্প্যান অফ টাইম। এই 15 বছর কেমন যাবে, 16 বছর কেমন যাবে, 19 বছর কেমন যাবে, 20 বছর কেমন যাবে, এই যে বড় সময়টা আমাদের কেমন যাবে, ভালো না খারাপ, এটা কিন্তু দশা বলে দেয়। আমি যেহেতু শনিকে ফেভারিট করি, আমি শনিকে খুব ভালোবাসি। শনি আমার ফেভারিট গ্রহ। পৃথিবীতে কেউ শনি ছাড়া বড় জায়গায় পৌঁছতে পারেনি, কেউ না, কেউ না। আদানিও পারেনি, আম্বানিও পারেনি, কেউ পারেনি, আমি অমিতাভ বচ্চনও পারেনি, কেউ পারেনি। শনি তাদের পেছনে সাপোর্ট করেছিল, দশায় সাপোর্ট করেছিল। অনেকটা লং টার্ম, 19 বছর তারা নিজেকে প্রতিষ্ঠা করার জন্য মেহনত করতে পেরেছে এবং মেহনতটা, তার লেবারটা, তার ব্রেন ওয়ার্কটা, তার ফিজিক্যাল ওয়ার্কটা সাকসেস হয়েছে, সাফল্য পেয়েছে। আপনার শনি ভালো জায়গায় আছে, শনির দশা পেয়েছেন, শনি মকরের ঘরে, তুলার ঘরে, 10th হাউসেই রয়েছে মনে করুন। এর বাইরে কোনো ঘরে শনি খুব একটা ভালো ফল দেয় না। ওই দৃষ্টি এইসব মেলালে 2.5 বছর, 6 মাস, 3 মাস ভালো সময় দেয়। দশার ফ্যাকশনটা পার্ট অফ পার্ট করে অন্তর্দশায়, তার অন্তর্দশায় স্প্যানটা অনেকটা সময় দেয়। কিন্তু 10th হাউসে শনি তুলার ঘরে, মকরের ঘরে, বৃষর ঘরে শনির দশা চলছে, বয়স আপনার 35, বিগ সাকসেস হবেনি। কি করে হলেন আপনি? 3 বছর পর, 5 বছর পর বুঝবেন যে এটা আমার হয়ে গেল, এইভাবে আমি গাড়ি কিনে ফেললাম, আমি বাড়ি করে ফেললাম, সিঁড়ির তলায় একটা ছোট্ট ব্যবসা শুরু করেছিলাম, যাতে ব্যবসা না করে আবার চাকরিতে ফিরে যাই, তার জন্য মা এসে এসে পাম্প চালিয়ে দিত। আমি বিরাট বড় অফিস করলাম। কি করে হলো? আপনার কর্মযোগ্য, আপনার কর্মযোগী আপনি, শনি আপনার 19 বছরের দশায় 1900 বছরের খোরাক দিয়ে গেল। ঠিক সেরকমই আপনি বৃহস্পতির দশা পেয়েছেন, বৃহস্পতি 11th হাউসে নিজ নক্ষত্রে। এই প্রপার এই জিনিসগুলো চাই, তা নাহলে হবে না। তা নাহলে আমাদের থেকে প্রতিকার নিতে হবে। আমাদের কাছে এসে শুনে গল্প শুনে গিয়ে লাভ নেই। পঞ্চমে বৃহস্পতি, ঘরটা বৃশ্চিকেরই ধরুন না, বৃহস্পতির নক্ষত্র পেয়েছে, বৃহস্পতির দশা চলছে, আপনার সময় ভালো যাবে, প্রাপ্তি ঘটবেই, ঘটবেই প্রাপ্তি। আপনি পড়াশোনা করছেন, বুধের অন্তর্দশা চলছে, কোনো একটি দশায় বুধের অন্তর্দশা চলছে, সেই সময় আপনি পরীক্ষা দিচ্ছেন, বুধ আপনার 5th হাউসে, আপনি ভালো রেজাল্ট হবেই হবেই হবে, পৃথিবীর কোনো শক্তি আটকাতে পারবে না। দশার এমন প্রয়োজনীয়তা আছে। মঙ্গলের দশা চলছে, মঙ্গল শনিযুক্ত, রবিও এখানে গিয়ে জুটেছে, মঙ্গলের দশা চলছে, আপনার শারীরিক অসুস্থতা হবেই হবেই, অ্যাক্সিডেন্ট হবেই 8 বা 12 হাউসে। নক্ষত্র যদি বাজে হয়, অশুভ বা শনির নক্ষত্র পেল, কালারটা ব্ল্যাক হয়ে যাচ্ছে, হবেই। মঙ্গলের দশা চলছে, শনির দশায় অন্তরে মঙ্গল চলছে, দশার প্রয়োজনীয়তা আছে। ব্যঞ্জনে লবণের যেমন প্রয়োজনীয়তা আছে, horoscope বিচার করতে গেলে দশা ঠিক সেই রকম লবণ, বিরাট প্রয়োজনীয়তা। তাহলে চ্যাপ্টারটা শেষ হয় না, প্রেডিকশনের যে চ্যাপ্টার ওটা শেষ হয় না। দশা ছাড়া আপনি কখনোই বিচারে কাউকে বলতে পারবেন না আপনার এটা হবে, আপনার এটা হবে না। দশার এমনই প্রয়োজনীয়তা, হবেই, দশাকে লাগবেই। নমস্কার।